আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। দেখে নিব আজকের নিউজ। চিকুনগুনিয়া থেকে যে রোগে আক্রান্ত হতে পারেন। পলিআর্থারাইটিস এক ধরনের আর্থারাইটিস। এই অসুখ সমস্ত বয়সের মানুষদের মধ্যেই হতে পারে। একসাথে শরীরের মোট পাঁচটি জয়েন্টে ব্যথা করলে বুঝে নেবেন এটি পলিআর্থারাইটিস রোগ হতে পারে। এটি একটি ভাইরাল ইনফেকশন। এই রোগ আপনাকে প্রায় ছয় সপ্তাহ ধরে ভোগাতে পারে। পলিআর্থারাইটিসের লক্ষণ এবং কারণগুলো জেনে নিন। পলিআর্থারাইটিস সমস্ত বয়সের মানুষের মধ্যেই দেখা দিতে পারে। পলিআর্থারাইটিসের অন্যতম কারণ হলো চিকুনগুনিয়া। চিকুনগুনিয়ার জ্বরের প্রভাবে হতে পারে পলিআর্থারাইটিস। এছাড়া কিছু ভাইরাল ইনফেকশনের কারণে এই অসুখ হতে পারে। পলিআর্থারাইটিসের ফলে গাঁটে অসহ্য যন্ত্রণা দেখা দেয়। এর ফলে ওজন কমে যাওয়া এবং জ্বরও দেখা দেয়। শরীরে বিভিন্ন ধরনের র্যাশ দেখা দিতে পারে। আবার গলা ব্যথার প্রকোপও থাকবে। কিভাবে চিকিৎসা করাবেন পলিআর্থারাইটিসের? যদিও পলিআর্থারাইটিসের সঠিক কোনো চিকিৎসা নেই, পলিআর্থারাইটিসের অন্যান্য লক্ষণগুলোর চিকিৎসার মাধ্যমে এর চিকিৎসা হয়। পলিআর্থারাইটিসের ফলে গাঁটে অসহ্য যন্ত্রণা হয়। এর জন্য ব্যথা কমানোর ওষুধ এবং অ্যান্টি ইনফ্লেমেটরি মেডিসিন এবং সাপ্লিমেন্ট এই যন্ত্রণা কমাতে সাহায্য করে। এছাড়া গরম ছ্যাঁকও ব্যথার তীব্র যন্ত্রণা কমাতে সাহায্য করে। ঘরোয়াভাবে এর থেকে লড়াই করার জন্য সাঁতার থেকে শুরু করে ঘরোয়া সকল ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলুন। এতে করে এই রোগের প্রকোপ কমতে থাকবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।